আসসালামু আলাইকুম। নাগরা ফলসো আইছি যে কানাডার শেষ প্রান্ত এবং আমেরিকার শুরু। আমি বর্তমানে যে সাইডে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার কানাডার শেষ প্রান্ত, আর ও সাইড হইছে আমেরিকা থেকে শুরু আর কি। বিশ্বের যতটা সৌন্দর্য জায়গা আছে, ইয়ানি সৌন্দর্যতম স্থান আছে, তার মধ্যে একটা হইছে নাগরা ফলস। অসাধারণ। আমরা ট্রেনতে আইছি, আওয়ার পর আবার বাসে আইছি, আপনারারে আমরা সব কিছু শেয়ার করমু, দেখাইমু। আশা করি সব আমরার লগে থাকবা এবং জায়গাটা অতই সুন্দর, আপনারা যারাও সুযোগ পাইবা ছুটির দিন, অত্যন্ত সবাই আইবা। আমরা
আমাদের যাত্রা শুরু ট্রেনের মাধ্যমে। আমরা প্রথমে ট্রেন যোগে আমরা যাই টিকিট কেটে, খুবই সুন্দর দুনো পাশের ভিউ। তারপরে আমরা বাসের মাধ্যমে গিয়ে নাগরা ফলসে পৌঁছাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাস। এখান থেকে আমরা পায়ে হেঁটে হেঁটে করে নাগরা ফলসের উদ্দেশ্যে মেইন জায়গা যেটি সৌন্দর্যময় স্থান। দেখুন কত লোকজন এখানে জড়িত হয়েছে, তার প্রমাণ হচ্ছে এই জায়গাটি হচ্ছে বিশ্বের সর্বোচ্চ সৌন্দর্যতম স্থানের একটি। আপনারা ভিউ দেখতে পাবেন। এই লেকটি হচ্ছে এক প্রান্ত আমেরিকা, এক প্রান্ত হচ্ছে কানাডা। আপনারা এখানে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসে শুধু এই জায়গাটির মধ্যে উপভোগ করার জন্য, সৌন্দর্যতম স্থানটি দেখার জন্য, এই বিউটি উপভোগ করার জন্য। আসলে সবাই ছুটির সময় এখানে এসে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিংবা সংস্কৃতি নিয়ে এদের অনেক ঐতিহ্য এই নাগরা ফলসের মধ্যে জড়িত রয়েছে, সেজন্য সবাই ভ্রমণ পিপাসু মানুষরা এখানে আসে। আপনারা সৌন্দর্যতম স্থানের বিউটি দেখতে পাবেন, দেখলে আপনারও মন জুড়াবে।
নাগরা ফলস আপনার দেখা যায়, খুব সুন্দর একটা জায়গা। আমরা ছয়জন মিলিয়া, আপনারা তো আমি অত সময় মাতিছি, এখন আমার লগে আইনো পিন্টু, এনাম, আমরা আমরুদ ভাই, লিমন। এখন তারার অনুভূতিটা একটু কও, পিন্টু কও, তোমার অনুভূতি কিলা লাগে, জায়গাটা কেমন সুন্দর?
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদ হচ্ছে আমাদের রিপন ভাইকে, যে লাইভে এরকম একটা আমার নিজস্ব অনুভূতি তুলে ধরার জন্য। আসলে বিশ্বের অন্যতম একটা সৌন্দর্যের মধ্যে একটা হচ্ছে নাগরা ফলস। আর এখানে আসলে সত্যিই অসাধারণ দেখার মতো অনুভূতি।
এবং আমেরিকাকে যেটা সেতু বন্ধনে আবদ্ধ করা হয়েছে, বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটা জায়গা। আমরা এখানে আজকে আসছি, কয়েকজন, ছয়জন বন্ধু মিলে একসাথে আসছি। ইনশাআল্লাহ অনেক দূর থেকে এখানে খুব ভালো একটা ভিউ।
নেক্সট লেমনুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন আমাদের ছয়জন টিম নিয়ে আমরা আসছি। আমাদের পিছনে কিন্তু আমেরিকা আছে, আর সামনে বলতে আমরা বর্তমানে অবস্থিত আছি আমরা কানাডার মধ্যে। তো এইটা নাগরা ফলস বলতে খুবই সৌন্দর্য একটা অন্যতম একটা স্থান, প্লেস। সবাই আমেরিকা প্লাস কানাডা থেকেই সবাই আসে পরিদর্শন করতে। আপনারাও যারা এই দুই দেশের মধ্যে অবস্থিত আছেন, আপনারা সময় সুযোগ পেলে একবার ঘুরাইয়া যাবেন, দিবেন।
সবাই কেমন আছেন? নায়াগ্রা ফলস সম্পর্কে আমি কিচ্ছু বলতে চাই না, সবাই জানেন নায়াগ্রা ফলস কি, ওনারাও বলছেন সুন্দর জায়গা, আমিও একমত। আপনারা সময় পেলে আসবেন, ঘুরবেন, দেখবেন, ভালো থাকবেন।
আপনারা দেখুন নাগরা ফলসের ভিউটা, মধ্যখানে শিপ দিয়ে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা পাশে গিয়ে ভিউটি দেখার চেষ্টা করতেছে, কারণ সবাই এখানে আনন্দের জন্য আসে। খুব সৌন্দর্যময় একটি জায়গা, অসংখ্য অগণিত পানি কোথায় থেকে আসে, খুবই সুন্দর ঝর্ণার মতো বয়ে যায়, আপনারা যা দেখতে পাবেন। আর পাশে দেখুন হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, যা আপনার নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আসলে জায়গাটি এত সুন্দর, উপভোগ করবেন তখনই আপনার মন জুড়াবে জায়গাটি দেখলে। আজকে সারাদিন আমরাও ছিলাম এখানে, আমাদেরও অনেক ভালো লেগেছে, আমাদেরও সময় অনেক আনন্দের সাথে কেটেছে, হাজার হাজার মানুষের সাথে আমরাও ছিলাম। আমাদের দেখার আরও আগে আমরা এসেছি এখানে, কিন্তু বারবার দেখার ইচ্ছে করে। আপনিও যখন একবার আসবেন আপনারও বারবার দেখার ইচ্ছে করবে, কারণ নাগরা ফলসটি হচ্ছে বিশ্বের অন্যতম সৌন্দর্যতম স্থানের একটি। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। সবাই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা ছয়জন মিলে আজকে এসেছিলাম, আমাদের ছয়জনকে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই আমরাও আজকে সারাটা দিন এখানে ছিলাম, এনজয় করেছি। আমরা ট্রেন যোগে এসেছি, কখনো বাস যোগে, কখনো পায়ে হেঁটে। আমরা আমাদের খাবার নিয়ে এসেছি, আমরা সব কিছু জানি। আমাদের আজকের দিনটা ছিল
সবচেয়ে সৌন্দর্য যতটা স্থান আছে তার মধ্যে একটা হচ্ছে নাগরা ফলস। তার ভিউ আপনারা দেখুন, অসাধারণ একটা ভিউ। এটা হচ্ছে আমরা কানাডার শেষ প্রান্ত, ওই সাইডে আমেরিকা, এই সাইড হচ্ছে কানাডা। এত সুন্দর ভিউ যা বলি শেষ করা নাই। যারা যারা ছুটি আপনারা পাইবা একবারে দেখতে পাইবা নাগরা ফলস, অসাধারণ একটা ভিউ।
আমাদের সারাদিন ঘোরাঘুরির পর যখন আমাদের খিদা লাগে তখন আমরা খেতে বসি। আমরা সবাই একসাথে এখানে খাবার, আমরা আমাদের খাবার নিয়ে এসেছিলাম সবাই। আমরা এই নাগরা ফলসের পাশের পার্কে বসেই আমরা দুপুরের খাবার সেরে নেই। আসলে খুব ভালো লাগছিল আমাদের, খুবই দেখতে বারবার মন চাচ্ছিল, যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরেও এখান থেকে আমাদের বিদায় নিতে হবে, কারণ আমরা আমাদের অনেক দূরে এসেছি, আমরা আমাদের গন্তব্যস্থানে ফিরে যেতেই হবে। খুব সুন্দরতম একটি জায়গা, খুব সুন্দরতম একটি দেখার মতো একটি জায়গা। আপনারাও আসবেন, এসে এই জায়গাটি দেখে যাবেন নাগরা ফলসটি। আমাদের আজকে যেমন হয়তো সারাদিন আনন্দময় কেটেছে, আনন্দের সাথে কেটেছে, আপনাদেরও সেভাবে কাটবে। ও পরিশেষে আপনাদের সবার মঙ্গল কামনা করে, আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
এখন আমরা ইয়ানি যাওয়ার পালা, আমরা আসছিলাম যে আমরা শেষ, আমরা এখন যাবার পালা। আমরা নাগরা ফলস থাকি চলি যাই। আর নাগরা ফলস থাকি আমরা সব চলি যাই। আর অসংখ্য মানুষ, আনি খুব বেশি ভিড়, সবাই আর যারা
দেখা যান না, ক্যামেরাটা বারবার হাত লালা খাচ্ছে, কারণ হাঁটা যাচ্ছে না, মানুষ, প্রচুর মানুষ থাকার কারণে হাঁটতে একটু বিলম্ব হচ্ছে।
ও, ওটার লাগি আমরা আর সফরও তো শেষ এখন।
এখন সব আমরা সব শেষ, একসাথে এখন বাসের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিচ্ছি।
সব ভালো থাকবা, টাটা।
ধন্যবাদ সবাই।
আবার দেখা হবে নাগরা ফলস কিংবা অন্য কোনো একটা দর্শনীয় স্থানে, পর্যটন এলাকায়। Right, okay.
ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে।